তা হলো স্বাধীনতা আমরা পেয়েছি কিন্তু মুক্তি আমরা পাইনি। আমি স্বাধীনতা যুদ্ধ দেখিনি, কিন্তু এখনো যখন 5ই অগস্টের আগে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যে হত্যাকাণ্ডগুলি দেখেছি, তাতে এখনো আমার গা শিউরে ওঠে। ওই রক্ত দেখে এখনো আমার রাতে ভয় লাগে। আজকে আমি আমার সন্তানকে বলতে পারি যে বাবা, আজকে এই তোমার দেশ, এটা হলো বাংলাদেশ। সবাইকে আসসালামু আলাইকুম। আমার প্রিয় নেতাকর্মীরা, সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। ভাইয়েরা আমার, 1971 সালে আজকের দিনে আমরা বাংলাদেশকে পেয়েছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি 30 লক্ষ শহীদকে, যারা মুক্তিযুদ্ধে জীবন দিয়েছেন, রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের, যারা নিজের জীবন বাঁচিয়ে রেখে আমাদের এই প্রজন্মকে, এই বাংলাদেশকে উপহার দিয়েছেন। কিন্তু একটা জিনিস আমাকে ব্যথিত করে, আমাদের সবাইকে ব্যথিত করে, তা হলো স্বাধীনতা আমরা পেয়েছি কিন্তু মুক্তি আমরা পাইনি। আমার কষ্ট লাগে যখন আমার আগের প্রজন্ম যারা স্বাধীনতা যুদ্ধে জীবন বাজি রেখে যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাদের মধ্যে অনেককেই আমরা পরবর্তীতে রাজনীতিতে এসে অনেক ধরনের অনৈতিক কার্যক্রমে ঢুকে যেতে দেখেছি, যাতে আমাদের লজ্জা লাগে। ভাইয়েরা আমার, আমার কেন জানি মনে হয় অনেকেই 1971 সালের পরে স্বাধীনতা উপভোগ করেছেন কিন্তু অনুধাবন করতে পারেননি। আমি স্বাধীনতা যুদ্ধ দেখিনি, কিন্তু এখনো যখন 5ই অগস্টের আগে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যে হত্যাকাণ্ডগুলি দেখেছি, তাতে এখনো আমার গা শিউরে ওঠে। ওই রক্ত দেখে এখনো আমার রাতে ভয় লাগে। ভাইয়ার আমার, আগের প্রজন্মের সমালোচনায় আমি যাব না, তারপরও আমি বিশ্বাস করি তাদের আত্মত্যাগ আমাদের আত্মত্যাগের চেয়ে অনেক বেশি। তাদের আত্মত্যাগের কারণেই আজকে আমি আমার সন্তানকে বলতে পারি যে বাবা, আজকে এই তোমার দেশ, এটা হলো বাংলাদেশ, এই আমার দেশ, এই আমার মানচিত্র। ভাইয়েরা আমার।
সরেন, আমার শার্ট কই? আমার শার্ট পরে।